হাসিনা খারাপ না, দলের মানুষ খারাপ হইতে পারে, কিন্তু হাসিনা তো খারাপ না। যে খারাপ হ্যারে খুঁজে খুঁজে শাস্তি দাও যে খারাপ, কিন্তু হাসিনা তো খারাপ না। হাসিনা চাইছে এই বাংলাদেশটা বাপের আশা পূর্ণ করতে, এই সোনার বাংলা করতে চাইছে। এই সোনার বাংলা করছে, এখন পাকিস্তানে গো সহ্য হইতাছে না। সোনার বাংলা কইরা হলাইতাছে, বাংলাদেশ আগাইতাছে, বিশ্বের দরবারে পৌঁছাইতাছে, এই হাগো সহ্য হয় না। পাকিস্তানেরা দিছে একটা গুডি চাই, এই যে জামাত গদিয়া, জামাত গদিয়া একটা গুডি চাল দিয়া এই বাংলাদেশটা আবার দুইশো বছরের পিছে নামাইয়া দিল, আবার পিছে নামাইয়া দিল দুইশো বছরের। এই যে আগে কিন্তু সেনাবাহিনী, নৌবাহিনী, মেজর, জেনারেল, আরো অনেক অনেক কি আছে, আমি তো এত কিছু নামও কইতে পারি না, আমি একজন সাধারণ মানুষ। এটি এই দেশে হইতে দিত না পাকিস্তানিরা। পাকিস্তানিরা ওই ইয়া গোলাম বানায় রাখতো, বুঝছো, মূর্খ বানায় রাখতো, বানাইতো হ্যাঁ গো দেশের মানুষের। আর্মি, বিডিআর, সেনাবাহিনী, নৌবাহিনী, অফিসার, শিক্ষার উন্নয়ন, এটি পাকিস্তানিরা এই দেশে হইতে দিত না, এটি পাকিস্তানিকে বানাইতো, বুঝছো, পাকিস্তানের মানুষেরা বানাইতো, পাকিস্তান দেশে বানাইতো, কিন্তু এই দেশের মানুষেরা হইতে দিত না। এখন এই শেখের মাইয়া আয়া এই দেশ সুশিক্ষিত করে আলাইছে, শিক্ষার উন্নয়ন বাড়াই আলাইছে, আর এই দেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিডিআর, আর্মি, ইয়া সবকিছু এখন এই দেশ, এই দেশের মানুষ হইতে আছে, মাথা আলা মাথা আলা হইতে আছে। এনে পাকিস্তানিকে সহ্য হয় না। এই নুসরে দিয়া দিছে গুডি চাল, এই দেশ আবার এই মূর্খ জাতি মূর্খ জাতি রাখবো, আর ভিক্ষার পথে নামাইয়া দিব, আর এই দেশে আবার এই পাকিস্তানিরা আবার গোলাম বানায় রাখবো। এই হইছে পাকিস্তানের চক্রান্ত। আর ইউনূস এই পাকিস্তানের চক্রান্ত হুন্না পরে আইছে। আমরা ওই যে দুই টাকা দিয়ে কিনা নিব, ওখানে ওই জয় বাংলা কইবা, একটু পরে ধানের শীষ কইবা, একটু পরে জামাত কইবা, ওটি গোষ্ঠী কি যাই। আমরা একাত্তরের পক্ষে একাত্তরের, যদি কেউ ছুরি ধরে ওই একাত্তরের পক্ষেই থাকি, কেউই আমার কিছু করতে পারবো না। আর যদি করে তার উপরে আল্লাহর গজব নাজিল হবে, বিনা দোষে বিনা গাইবে। আল্লাহরে কেউ কিনতে পারে না। কর্মীর উপরে ঘরে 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 এরকম ইয়া হইছে, নির্যাতন হইছে। এরপরে যে এই দুই হাজার দুই হাজার আটে যে ক্ষমতায় আইছে, আহার পরে ওই যে আগে পেছনে যে নেতা কর্মীর উপরে নির্যাতন করছে, ওই নিজ এখন আবার হ্যাঁ আমি যে ক্ষমতায় আইছে, তাহলে অদল বদল করতে হইব না। এটা আজকে আমার কাছে আপনার এই যে আনে দেন সাধারণ মানুষ একজনে ওই যে হ্যাঁ নাম নিতে পারে না, যেমন স্বাধীন বাংলাদেশ, যেমন আমরা একাত্তরে বিশ্বাস করি, যেমন আমরা নাম নিতে পারি না, নাম নিলে গ্রেপ্তার হয়ে যাবো। আমার কোনো অপকর্ম আছে, কোনো আমার খারাপ কি আছে, কোনো আমি মাথায় বাড়ি দিছি, কোনো কারে মাথায় বাড়ি দিছি, সেইটা তদন্ত করে তার বিরুদ্ধে আইনের ব্যবস্থা নিব। কিন্তু একাত্তরের পক্ষে থাকলে কি হ্যাঁ আসামি হয়ে যাইব? এটা তো ঠিক না। তাহলে মানুষ কিভাবে বাঁচবো? শহীদ জিয়াউর রহমান তো একাত্তরের পক্ষে, হ্যাঁ, তাই বলে কি হ্যাঁ দলের মানুষকে আসামি নাকি কন? তাই তো হ্যাঁ দলের মানুষ আসামি হয়েছে কে? এই প্রতিহিংসা রাজনীতি বাদ দিয়া যেটা সঠিক সেই রাজনীতি করে কাল্লা, যেই দলের হোক, যেই দলের হোক সেই রাজনীতি করে। আজকে আপনারা মারবো, আমি ক্ষমতাতে যাবো, কালকে আমারে মারবেন, এটা তো এটা তো কোনো রাজনীতি না, এটা হচ্ছে প্রতিহিংসা রাজনীতি। এই রাজনীতি বন্ধ করেন। হাসিনা আগে খারাপ ছিল না, ছিয়ানব্বই তাই সেই সংখ্যা খারাপ ছিল না, ওই সংখ্যা তো আমরা দেখছি, এত তো ছোট নাই। যখন এই যে দুই হাজার একে আয়া হ্যাঁ নেতা কর্মী, হ্যাঁ নেতা নেতা যেই নেতা যেই নেতা।